আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, দীর্ঘদিন পর আবার আপনাদের সাথে নিয়মিত হওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সাথে অনেকদিন ধরে কথা হয় না, আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, এটা আমাকে বেশ কষ্ট দিচ্ছে। আমি জানি আপনারাও অনেকেই যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তারা অনেকেই অপেক্ষা করে আছেন আমার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে কবুতর আসলে আমরা পালার জন্য যোগ্য কিনা সেই বিষয়টি নিয়ে। তো আজকের ভিডিওতে আমি স্পেশালি স্বাগত জানাতে চাচ্ছি যারা নতুনভাবে কবুতর জগতে এসেছেন বা ভাবছেন কবুতর জগতে আসবেন তাদেরকে। এর পিছনে একটি কারণ রয়েছে এবং সেই কারণটি আমি বলতে যাচ্ছি, আর সাথে সাথে একবার সাবধানও করে দিচ্ছি, এখনো সময় আছে, ভেবে দেখুন কবুতর জগতে আসলে আপনি আসবেন কিনা, আপনার আসলে এই কবুতর জগতে পদার্পণ করাটা উচিত হবে কিনা সেটা একবার ভেবে দেখুন। হয়তো অবশ্যই আপনি অবাক হয়ে ভাবতে পারেন যে মামুন ভাইয়ের আবার কি হলো, কবুতর পালনে মানুষকে নিরুৎসাহিত করছে কেন? আসলে নিরুৎসাহিত করার যথেষ্ট কারণ রয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে মানুষের জীবনের সেরা হবিগুলোর মধ্যে কবুতর পালন অন্যতম। তবে তার জন্য সবচেয়ে বেশি যেই জিনিসটি জরুরি সেটি হচ্ছে কোয়ালিটি মাইন্ড ও কোয়ালিটি টাইম। ধরে নিচ্ছি আপনার হাতে অনেক টাকা আছে, আর কোনো বন্ধু বা কাউকে দেখে মনে হলো আপনিও কবুতর পালবেন, আর বাজারে গিয়ে বা কোনো কবুতর পালকের কাছ থেকে দামি কবুতর কিনে পালন শুরু করলেন, কিন্তু আপনার নাই প্রপার জ্ঞান, নাই পর্যাপ্ত সময় বা অল্পতেই শিখে নেওয়ার যোগ্যতা বা শেখার ইচ্ছা, তবে তো আপনাকে দিয়ে কবুতর পালন হবে না ভাই। আপনি যদি এখনও স্টুডেন্ট হয়ে থাকেন বা কেরিয়ার গড়ার চেষ্টায় থাকেন বা মা বাবার আদরে বড় হওয়া দুনিয়ার অন্যান্য প্রাণীদের দুঃখ দুর্দশা বোঝার ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে আমি বলবো আপনি কবুতর পালনে একদমই অযোগ্য একজন মানুষ। আপনার কোনো মতেই এই সেক্টরে আসা উচিত হবে না। এতে করে আপনার এবং কবুতর জগৎ উভয়েরই যথেষ্ট ভালো হবে। এবার আসুন, অনেকে হয়তো খুব দ্বিধার মধ্যে পড়ে গিয়েছেন যে মামুন ভাইয়ের কি হলো, এসব কঠিন কঠিন কথা কেন বলছে, অনেকটাই শুনতে ছন্ন ছাড়া লাগছে। বন্ধুরা, অনেকদিন ধরে দেখে আসছি যে কবুতর মানুষ পালন করছে বা তাদেরকে প্রপার যত্ন নিচ্ছে না। আমি বারবার বলেছি যে আপনার কবুতর পালতে হবে লুক লাইক আপনার বেবি, আপনার নিজের বাচ্চাকে আপনি যেভাবে পালবেন সেভাবে। আপনাদেরকে আমি কয়েকটা ছবি দেখাবো যেখানে আপনারা দেখতে পাবেন যে কবুতরের পাকে মশা একদম কামড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, অন্যান্য আরো বিভিন্ন সমস্যা, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখাবো। তো আপনি কি আপনার সন্তানকে এরকম একটা অবস্থায় যেতে দিবেন? আপনি কি আপনার সন্তানকে কখনো চাইবেন তাকে একটার উপরে দুইটা মশা কামড় দিক? আপনি কি চাইবেন আপনার সন্তানের শরীরে কোথাও কেটে যাক বা সে একটা বদ্ধ কারাগারের মধ্যে বেঁচে থাকুক, বা এ ধরনের যেসব ব্যাপার স্যাপারগুলো রয়েছে, আপনি কি চাইবেন আপনার সন্তানের জন্য সেই ধরনের পরিবেশ এনশিওর করার জন্য? অবশ্যই যদি আপনার অ্যান্সারটি না হয়, তাহলে কেন আপনি আপনার কবুতরকে, যাকে আপনি শখ করে পালছেন, যেটা আপনার একটা আদরের জায়গা হওয়া উচিত, সেই জিনিসটাকে কেন আপনি এত অবহেলা করে পালছেন? আপনি তাদের কাছ থেকে ভালো ভালো আউটপুট চাবেন, অথচ আপনি তাদেরকে একদমই কেয়ার করবেন না, তাদেরকে অজ্ঞতা ভরা মাইন্ড নিয়ে লালন পালন করবেন, তাহলে তো হবে না।
তাই আপনাকে আবারও বলছি, এখনও যদি আপনার কবুতর পালনে প্রপার ফোকাস দেওয়ার সময় হয়ে না থাকে তাহলে আপনি কবুতর জগৎ থেকে দূরে থাকুন, সেটাই আগেও বলেছি মঙ্গল হবে। এবং আপনি শেখার চেষ্টা করুন, এই যে সময়টা রয়েছে আপনি যদি স্টুডেন্ট হন, লেখাপড়ার পাশাপাশি শেখার চেষ্টা করুন যে কি করলে কবুতর ভালো থাকবে। আপনি যদি নতুন জবের জন্য ট্রাই করে থাকেন বা আপনি যদি কোনো একটা স্ট্রাগলিং পিরিয়ড পার করে থাকেন এখন, তার মধ্যেই আস্তে আস্তে করে শেখার চেষ্টা করুন যে কি করলে আসলে কবুতর ভালো থাকবে। এবং থার্ড যে অপশনটি বলেছিলাম, আপনি যদি মা বাবার আদরে বড় হওয়া মানুষ হয়ে থাকেন, আপনি যদি দুনিয়ার অন্যান্য প্রাণীদের কিসে কষ্ট হয়, কিসে তারা ভালো থাকে, সেই জিনিসগুলো যদি বুঝতে এখনো কম পারেন তাহলে সেগুলো শেখার চেষ্টা করুন এবং একটা প্রপার জ্ঞান নিয়ে আপনি কবুতর সেক্টরে আসুন। সেটার জন্য কবুতর আগে চিনুন, জানুন, পরে কিনুন, এই গ্রুপের সাথে যদি আপনি অ্যাড থাকেন এবং সবার সব ধরনের সমস্যাগুলো যদি আপনি পড়েন যে কে কী সমস্যা পোস্ট করছে এবং সেটার অ্যান্সারে অন্যান্যরা কী সব সমাধান দিচ্ছে, তাহলে আপনি খুব ইজিলি হয়তো শিখে নিতে পারবেন যে আসলে কি হলে কি করতে হবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো যে নেক্সট ভিডিও আসলে কি হতে পারে সে বিষয়টা যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি আপনাদের কাছে আসলে কেমন লেগেছে সেটি যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে আমি অনেক বেশি খুশি হব। এবং আপনার যদি এমন কোনো ফ্রেন্ড থাকে যে কিনা খুব তুচ্ছ তাচ্ছিল্যের সাথে তার কবুতর পালন করে, আমি আশা করব আপনি তাকে এই ভিডিওটি শেয়ার করবেন। তাতে করে যদি তার এতটুকু টনিক নড়ে এবং তার কবুতর যদি এতটুকু ভালো থাকে, আমার ধারণা যে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। আমার জন্য দোয়া করবেন এবং নেক্সট ভিডিও কী হবে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।